এটা তো পরিষ্কার যে তৃণমূলের নেতা দাপুটে, লুম্পেন, যা যা গুণ থাকতে হয় তৃণমূলের নেতা হবার জন্য, যা যা গুণ থাকতে হয় এই সর্বগুণে সমন্বিত। তৃণমূল ছাত্র পরিষদ অভিযোগ করেছে, ওয়েবকুপ অভিযোগ করেছে, অধ্যক্ষ অভিযোগ করেছে, অধ্যক্ষের ঘরে ভাঙচুর হয়েছে, পুলিশের কাছে গ্রেপ্তার হয়েছে, এসব বারে বারে হয়েছে, কিন্তু নতুন কোনো কথা না। এই সমস্ত কিছুর পরে আবার নতুন দেখা যাচ্ছে, এমনকি 19 সালে মনোজিৎ মিশ্র কাউকে বলছে you are a professional criminal, তারা অভিযোগ করছে পুলিশকে, পুলিশ কিন্তু চুপ। যদি প্রফেশনাল ক্রিমিনাল হয় পুলিশ অ্যাকশন নিক তার বিরুদ্ধে, তাহলে কেন এরকম ভাবে থ্রেট করা হয়েছে তাতে কোনো অ্যাকশন নেই। পুলিশের কোনো 7-5 দায় দায়িত্ব নেই, তৃণমূলের নেতাদের খুশি রাখার মতন করে পুলিশ চলছে। মনোজিৎ প্রোডাক্ট অফ শাসক দল এবং তৃণমূল এই জয়েন্ট সিন্ডিকেটের প্রোডাক্ট হচ্ছে পুলিশ, তৃণমূল, দুষ্কৃতী, তাদের জয়েন্ট প্রোডাক্ট হচ্ছে মনোজিৎ। I card ছাড়া কেউ সাউথ ক্যালকাটা ল কলেজে ঢুকতে পারবে না। যেন মনে হচ্ছে যে মনোজিৎ মিশ্রকে নিয়ে ওই যে ভয়াবহ ঘটনা, ভয়াবহ, ওটা কারা করেছিল? তারা করেছিল, যাদের কাছে I card আছে। ছাত্রীটি কলেজের ছাত্রী, তার কাছে I card আছে। প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল সহ তার বাহিনী, তাদের কাছে I card আছে। মনোজিৎ মিশ্র এবং যারা অভিযুক্ত তাদের কাছে I card আছে। তাহলে I card ছাড়া কেউ ঢুকতে পারবে না এই কথাটা বলে নতুন লাভ কি হলো? I card ওয়ালারাই তো করেছে, আই কার্ডকে প্রশ্রয় দিয়েছে মনোজিৎ মিশ্র মারফত তৃণমূলের বড় নেতারা। এখন কি এসবের লাভ আছে আমি জানি না, বোকা বোকা জিনিস। বার কাউন্সিল এখন আলোচনা করছে ছাত্রদের বার কাউন্সিলের মেম্বার করা হবে কি হবে না। আরে অধিকাংশ ছাত্র ভালো, এটা ছাত্রের দোষ নয় যে তাদের মেম্বারশিপ থেকে বাদ দিয়ে দেবো। দোষটা হচ্ছে ক্রিমিনাল হিসেবে তাদের গড়ে তুলেছে তৃণমূলের নেতারা, তাদের স্বার্থে। অপরাধটা তৃণমূলের, অপরাধটা দুষ্কৃতীদের, অপরাধটা পুলিশ প্রশাসনের, তার জন্য বাকি সবাইকে দায়ী করাটা বেঠিক। মিশ্র এতবার আলোচনা তো কোনো দরকার হয় না। এখন তিনজন অপরাধী পরিষ্কার হলো, এবার 4 নম্বর অপরাধী সিকিউরিটি গার্ড। সিকিউরিটি গার্ড অপরাধী হতেই পারে, পুলিশ তদন্ত করে দেখবে, ভিন্ন কথা। কিন্তু কোন সিকিউরিটি গার্ডের ক্ষমতা আছে নাকি এদের বিরুদ্ধে কথা বলার? কলেজের প্রিন্সিপাল যার পক্ষে, ভাইস প্রিন্সিপাল যার পক্ষে, ভাইস প্রিন্সিপালের গভর্নিং বডি যার পক্ষে, গভর্নিং বডি চেয়ারম্যান যার কাঁধে হাত দিয়ে ঘুরে বেড়ায়, তার বিরুদ্ধে বলবেটা কে? এখন ওখানকার যে সিকিউরিটি এজেন্সি তারা বলছে আমরা তো অনেকবার অভিযোগ করেছি, আমরা অভিযোগ করে তো কোনো নিরাময় পাইনি। আমি বলছি যে যেখানে যেমনই আইনের পথে যান না কেন, শাসক দলের প্রশ্রয়ে তৃণমূলের অপরাধীরা দাপিয়ে বেড়াচ্ছে। মনোজিৎ মিশ্র একজন না, পশ্চিমবাংলার জায়গায় জায়গায় কলেজে কলেজে এরকম মনোজিৎ মিশ্র এবং গং বাহিনী পাবেন। আর এদের সবার মাথায় তৃণমূল, এরা তৃণমূলের সম্পদ। মনোজিৎ সম্পর্কে কলেজের প্রিন্সিপাল নিজে অভিযোগ করেছিল, জয়েন্ট সিপি ক্রাইম সম্ভবত তার কাছে পর্যন্ত অভিযোগ করেছিল, ওরা লালবাজারে পর্যন্ত অভিযোগ করেছিল। আর কোথায় অভিযোগ জানাবেন? ইউনিভার্সিটি জানে, তৃণমূলের যারা প্রশাসক তারা জানে, পুলিশ প্রশাসন সহ তারা জানে, সবাই জানে। কিন্তু সবাই জানলেও সাত খুন মাপ। কেন? কারণ এরা ভোটের সময় ভোট লুট করবে, এরা কলেজে ভর্তির সময় দাদাগিরি করে টাকা উপার্জন করবে, সেই টাকার ভাগ কালীঘাটে দেবে। অতএব এরা স্নেহধন্য ভাইপো, স্নেহধন্য আরেক কারুর, যাকে জেঠু বলবে, যাকে কাকু বলবে, এই জেঠু কাকুর বাহিনী এবং তার তলায় ভাইপো, ভাইপোদের রাজত্ব। ভাইপো এত সুন্দর শব্দ, সেই শব্দটাকে কলুষিত করে দিল তৃণমূল। মেডিকেল কলেজে ডক্টরস ডে রক্তদান, সে অনুষ্ঠানে গেছেন মন্ত্রী, এবং সেখানে গিয়ে মন্ত্রী কার্যত ক্রিমিনালদের পাশে দাঁড়িয়েছে, ক্রিমিনালদের পাশে দাঁড়িয়েছে, প্রতিবাদীদের বিরুদ্ধে কথা বলেছেন, ক্রিমিনালদের পাশে দাঁড়িয়েছেন, প্রতিবাদীদের বিরুদ্ধে কথা বলেছেন। তো ছোট ছোট ঘটনা নিয়ে হই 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 হচ্ছে। কোনটা ছোট ঘটনা? কসবা ছোট ঘটনা, তামান্না ছোট ঘটনা, অভয়া ছোট ঘটনা। আমি ওই মন্ত্রী মানস ভূঁইয়াকে মনে করিয়ে দিই, উনি খুনের আসামি ছিলেন তৃণমূলের দ্বারা, তৃণমূলের বিরুদ্ধে খুব বলে বেড়াতেন। তারপর উনি তৃণমূলে জয়েন করলেন, ওনার আসামিও খারিজ হয়ে গেল, সরকার পুলিশ কেস তুলে নিল। সবাই দালালি করতে পারে না, আর এই মানস ভূঁইয়া মার্কা হতে পারে না। মানুষ প্রতিবাদ করবে, প্রতিবাদ স্বাভাবিক। ছোট্ট ঘটনা বলে কার্যত মানুষের প্রতিবাদকে নস্যাৎ করার চেষ্টা করা হচ্ছে আর অপরাধীদের পাশে দাঁড়ানো হচ্ছে। মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তার বা ইত্যাদি তারা বলেছেন, এরকম অপদার্থ মন্ত্রী যেন আর কোনোদিন মেডিকেল কলেজে না ঢুকে। ঠিক বলেছে। খড়গপুর শহরে অনিল দাস সবাই চেনে। অনিল পুরনো ছাত্র আন্দোলনের কর্মী, বামপন্থী আন্দোলনের কর্মী, CPIM এর কর্মী, এখনো নানান বামপন্থী সংগঠন, প্রতিবাদী মঞ্চ, মানুষের বিপদে পাশে দাঁড়ানো, সামাজিক কাজের মধ্যে যুক্ত, সবাই জানেন, সবাই জানেন। পরিবেশ রক্ষা থেকে শুরু করে আর বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো, সেই কারণেই ওদের চক্ষুশূল। সেই কারণেই BJP র নেত্রী ছিলেন কেউ একজন, দলবদল করে 2 বছর না 2.5 বছর আগে দলছুট তৃণমূল হয়েছেন। ফলে BJP তে থাকলেও তিনি চোখ রাঙাবেন, আবার শুধু জার্সিটা বদলে দিয়ে তৃণমূল হবেন, আবার চোখ রাঙাবেন। বেধড়ক পিটিয়েছে যেভাবে, এর বিহিত হতে হবে। এর বিহিত ওরা প্রশাসন করছে না, এখনো কাউকে গ্রেপ্তার করেনি, থানায় নিয়ে গিয়ে ছেড়ে দিয়েছে, সবাই জানেন। কোর্টে অনিল দাস সহ সবাই যাবে এবং গোটা খড়গপুরের মানুষ এর প্রতিবাদ।